বেহাল রাস্তা, তেরো বছরের রাস্তা সারাই হচ্ছে না, তার উপরে মাটি মাফিয়াদের দৌরাত্ম্যে পাকা রাস্তা মাটির রাস্তায় পরিণত হয়েছে। বৃষ্টি হতেই এক হাঁটু কাদায় পরিণত হয়েছে সেই রাস্তা। রাজারহাট পঞ্চায়েত সমিতির চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের বাগু গ্রামের সেই রাস্তায় বাঁশ এবং গাছের গুঁড়ি ফেলে আজ সকালে বিক্ষোভ দেখান এলাকার সাধারণ মানুষজন। তাদের অভিযোগ, তেরো বছরের রাস্তা সারাই হচ্ছে না, অথচ রাস্তায় চলছে মাটির গাড়ি, কাদায় মানুষ চলাচল করতে পারছে না। প্রথমে তারা বাগু রোড অবরোধ করলেও পরে শিখরপুর থেকে পাকাপোল যাওয়ার যে মেন রাস্তা সেই রাস্তা অবরোধ করে। প্রায় ঘণ্টাখানেক রাস্তা অবরোধ করে রাখে। পুলিশ এসে বোঝানোর পরেও কোনো কাজ হয়নি। গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধবী রায় এবং উপপ্রধান আকরামুল মোল্লা ওরফে মধু ঘটনাস্থলে পৌঁছায়। বাগু গ্রামের মানুষকে তারা আশ্বস্ত করেন, দু থেকে তিন মাসের মধ্যে এই রাস্তা সারাই করা হবে এবং রাস্তায় যে মাটি পড়ে কাদা হয় তা জেসিবি লাগিয়ে এবং পঞ্চায়েত কর্মীদের লাগিয়ে পরিষ্কার করে দেবেন। অবশেষে সাধারণ মানুষ অবরোধ তুলে নেন। যারা মাটি ভরাট করছে এবং মাটির ব্যবসা করে রাস্তায় কাদা করছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়। পাশাপাশি প্রতিশ্রুতি এবং কাদা রাস্তা দ্রুত জেসিবি লাগিয়ে পরিষ্কার করে দেওয়ায় পঞ্চায়েতের ভূমিকায় এলাকার মানুষ অত্যন্ত খুশি। এখন কত দ্রুত রাস্তাটা সারাই হয় সেটাই দেখার, এবং যারা রাস্তায় মাটি ফেলে অবৈধভাবে মাটির ব্যবসা করছে তাদের বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নেয় এটাও দেখার।
রাস্তা সারাইয়ের জন্য আমাদের ব্লক সভাপতির সঙ্গে কথা হয়েছে। ব্লক সভাপতি আমাকে বলে দিয়েছেন যে জনসাধারণকে, আমি প্রধান হিসাবে বলবো, জনসাধারণ যেহেতু আমার বাগু স্কুল চাঁদপুর এরিয়ায়, তা আমি বলবো যে জনসাধারণকে যে আমরা দু তিন মাসের ভিতরে রাস্তাটা করে দেওয়ার কথা আমরা সবাই চিন্তা ভাবনা নিচ্ছি। আমরা যেভাবে চিঠিগুলো করেছি সব জায়গায়, ফের আজকে হোক কালকে হোক আমরা ফের সেই তিন চার জায়গায় চিঠিগুলো ফের পাল্টা করব।
রাস্তা পরিষ্কারের জন্য আমরা এই বাগু গ্রাম গ্রামের মানুষকে আমরা প্রতিশ্রুতি দিয়েছি, আমরা একটা জেসিবির ব্যবস্থা করছি এবং আমাদের যত পঞ্চায়েতের যারা লেবার আছে তারা অন্য কাজে আছে, সেই কাজটা তারা মানে কমপ্লিট করে তারা এখানে চলে আসবে, এসে এই রাস্তার যে মাটি পড়ে যে কাদা হয়ে আছে এটা পুরো পরিষ্কার করে দেবে।
তবে যে অশুভ চক্র মমতা ব্যানার্জির সৎ চিন্তাকে কলঙ্কিত করতে চাচ্ছে, আমরা আমরা পার্টির ওপরের উপর নেতৃত্বকে বলবো, এই সমস্ত মানুষকে যারা যারা সাধারণ মানুষের রুচি রোজগার বা সাধারণ মানুষের যে চলার চলার পথকে যে অবৈধভাবে যারা যে নোংরামো করছে, কত বড় শক্তি আছে তা আমরা দেখতে চাই। কারণ আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি বলেছে, পার্টিকে ভাঙিয়ে যদি কেউ কোনো রকম অসামাজিক কাজ করে থাকে তার তার ব্যবস্থা হবে। কারণ তৃণমূলের প্রথম আদর্শ ন্যায়পরায়ণ হওয়া, কিন্তু যদি কোনো মাফিয়া এই কাজের সঙ্গে জড়িত থাকে, প্রমাণিত হয়, তাকে আমাদের দল দল থেকে উপযুক্ত শাস্তি হবে। কারণ আমাদের ব্লক সভাপতি উনি যথেষ্ট বিচক্ষণ ব্যক্তি, উনি বলেছে কোনো রকম অনৈতিক কাজ যদি কেউ করে থাকে তার আমরা উপযুক্ত ব্যবস্থা করব এবং যত তার।
আমি কিছু জানি না, আমি বিরোধী, কারণ এখানে আমি, এটা আমার বুথ, কিন্তু আমাকে জানানো উচিত ছিল, কিন্তু আমি কিছুই জানি না এই বিষয়ে। আমি জানি যে পঞ্চায়েতে প্রধানের পারমিশন ছাড়া কোনো কাজ হয় না। এবার প্রধান ম্যাডাম বলছেন যে আমি কিছুই জানি না। এবার আমি বিরোধী হয়ে ওরা কি আমাকে সসম্মানে কোনো কিছু কি জানাবে? এইটুকু আমি কিন্তু এই রাস্তার জন্য আমি অনেকবার ব্লকে আমি বলেছি, বা আমি জানার দিকেও বলেছি যে দিদি সামনে মাধ্যমিকের সেন্টার আছে, আপনি রাস্তাটার ব্যাপারে একটু দেখুন। আর দিদি বললেন যে আমি দেখছি। আমি পঞ্চায়েত মানে ব্লক সভাপতিকেও বলেছিলাম, দাদা রাস্তাটার ব্যাপারে একটু দেখুন। দাদা বলেছে যে আমি জানারাকে বলেছি, আমি স্পটে গিয়ে দেখেও এসেছি, আমার ওখানে আমি লিখিতভাবে মানে আমার লিখিত আমি দিয়ে রেখেছি, আমি রাস্তা হবে খুব তাড়াতাড়ি, এই পর্যন্ত। এবার এই যে মাটি পড়ছে, তারপরে এই লেবারদেরকে মারধর করা হচ্ছে, আমি এসব বিষয়ে আমি কিছুই জানি না। তারপরে যখন আমি খবরে দেখলাম, তারপরে মানে অশোক কলি নামে এখানে একজন সদস্য, উনি সদস্য হিসাবে কাউকে কিন্তু গায়ে হাত দিতে পারেন না, এইটুকু ওনার অধিকারের মধ্যে পড়ে না কো। তারপরে সাধারণ মানুষ যখন এত ক্ষিপ্ত হয়ে গেছে, তখন মানে এই যে একটা সাধারণ মানুষ এখান থেকে নিজের জীবন হাতে নিয়ে অন্য জায়গায় আত্মগোপন করতে বাধ্য হয়েছে। এই এত কিছু হওয়ার পরেও মানে এদের এতটুকু মানে মানে আফসোস নেই, এরা সব কিছুই দিনের আলোয় খোলা মাঠেই সব কিছু করছে। অথচ বিরোধী আমি একা তো, এখানে আমার সদস্য নেই, এখানে দুটো বাগুতেই দুটো ওদেরই সদস্য, ওদের ওদের মধ্যে মিল নেই। এবার সেহেতু আমাকে কি ওরা সসম্মানে কোনো কিছু জানাবে? তবে আমার যতটুকু করার ক্ষমতা, আমি যতটুকু আমার মানে অধিকারের মধ্যে পড়ে আমি চেষ্টা করব। আমি এই বিষয়টা আমি ব্লকে যাচ্ছি।
আপনার নাম?
রুমা মণ্ডল।
আপনি বিজেপির পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ, আমি বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্য।
মাল আসে প্রত্যেক দিন।
রাতে ফেলতেন না দিনে?
না, সন্ধ্যে নটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত আসে মাল।
তাহলে যখন মাটিটা পড়ছিল তখন আপনারা কিছু বলেননি?
আমরা তো আমরা তো এখানে তো যারা আমরা সবাই, আমি ডেকেছিলাম এর জন্যে আমার গ্রামের যারা আমরা মোটামুটি আমার লোকেরা, যতটা আমার আমার যে পার্টি করি তার লোকের ডেকেছিলাম, ডেকে তারা আলোচনা করেছি। এইবার রাস্তাটা যে এইরকম হবে আমরা তো আমরা তো আমরা তো ধারণার বাইরে ছিল, সবচেয়ে টাকা আমাদের ধারণার বাইরে ছিল, কারণ আমাদের ছেলেরা সবাইকে ডেকেছিলাম, ডেকে বলেছিলাম যে দেখ কী করা হবে। তো এইরকম হবে সিদ্ধান্ত, আমরা তো এরকম হবে আমি তো আজ দেখেই তো মানে যে মানে কি রাস্তা কি মানে মনে হচ্ছে শিকুপুর থেকে ঘিরে দিতে ইচ্ছা হচ্ছে আমাকে।
আমরা পাবলিকে কি বলবো, তোমাদের তো জনসাধারণ করে রেখেছি, তোমরা দেখাশুনো করবে, আমাদের সুবিধা অসুবিধা তোমরা দেখবে। হ্যাঁ, পাবলিকে কি বলবে আর তাদের কথা সাথে। হ্যাঁ, তোমরা এই এইটা কেন পরিষ্কার করোনি এতদিন আগে? তোমাদের বলা হয়ে গেছে, তোমার দুটো লোক দিয়ে এই আগে একটুখানি চেঁচে চলে গেল, কেন কেন করলে? এই এখানে ভরাট করেছে, হ্যাঁ, কলকাতা একজন এই জায়গা কিনেছে, সে টাকা দিয়েছে, হ্যাঁ, পার্টিকে, পার্টি এইসব সহায়তা করেছে, আবার কি করবে? জলার মাটি ফেলার কারণেই এই সবগুলো, তখনই যদি ঝাটপাট দিয়ে সোজা করে দিত এই কাদায় এই অবস্থা তার হতো না। হ্যাঁ, কিছুই করেনি ওরা, বলে বলে দুটো লোক দিয়েছে সে ওখানে দুটো লোকে কি পরিষ্কার হবে?
কোদাল দিয়ে কোথাও মাটিতে পরিণত হয়েছে। মাটি রাস্তা মনে হচ্ছে যে এক হাঁটু রাস্তা ঘুঁটে আমরা হাঁটাচলা করছি, এইভাবে আমরা চলবো কি করে? তাই বলেন দিনি,
কেন এই রাস্তা বাগুর এই রাস্তার এই হাল হলো কেন?
এই হাল হয়েছে। এইখানে ডাক্তারবাবু জায়গা কিনেছে, কিনে মাটি ফেলে ওনারা ভরাট করে নিয়েছে, নিয়ে ওনাদের জায়গা ওনারা এই পার্টিশন করে ওনারা এই বাঁশ দিয়ে ঘিরে আবার এই প্লাস্টিক দিয়ে ঘিরে নিয়েছে। আর রাস্তায় জল হয়েছে কালকে, হয়ে এই মাটিতে পরিণত হয়েছে।
তা
থেকেই তো মাটিগুলো পড়েছে, সব বড় বড় গাড়ি আসছে, এসে হরামন করতে পারে।
ওই ডাম্পারে যে মাটিগুলো বয়েছে ওই ডাম্পারের মাটিগুলোই পড়েছে।
আমরা এক মাস মানে আমরা ঘুমাতে পারি না, রাস্তা বাড়ি রাস্তার যা ধুলো, বাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে, অবস্থা চলার মতো নেই। আমরা বলছি, বলি ওই যারা দালালি করেছে তারা আসছে, আমরা তাদের বলছি যে রাস্তাটা রাস্তাটা পরিষ্কার করে দাও, তোমরা দালালি করে মাটি ফেলছো, তো রাস্তাটা পরিষ্কার করে দেবে না? তা বলে হ্যাঁ দিচ্ছি, বলে বলে দুটো দুটো লোক না কোদাল দিয়ে খুঁড়ে আবার চলে যাচ্ছে, একটু একটু খুঁড়তে চলে যাচ্ছে। আবার সেদিনকে এই খুঁড়ছিল কিসে কি করে আমি তো জানি না, এখানে আসিনি। তারপরে আমি জল নিতে এসেছি, দেখি বিশাল লোকজন এখানে। আমি কি হয়েছে? তাহলে ঝগড়া হয়েছে, একটা লোকের গলায় পা দিয়ে নাকি ডলেছে, সে দেখি একটা ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। কই সে লোক? তাহলে সেই চলে যাচ্ছে।
মানে মিডিয়ায় মুখ খুলেছিল বলে গলায় পা দিয়ে ডলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারে গলায় পা তুলে ডলে দিয়েছে। আবার তারে নাকি হুমকি দিয়েছে তোরে মেরে ফেলবো। হ্যাঁ, সে আবার নাকি পালিয়েছে।
তা আপনারা আজকে মুখ খুলছেন, আপনাদেরও তো কি হয়?
আমাদের মৃত্যু হয় হবে, আমরা রাস্তা চলতে পারি না, আমাদের বেঁচে থেকে কি লাভ? আমাদের পাকা রাস্তা মাটিতে পরিণত হয়েছে, আমাদের আর আছে কি? আমরা কি মানুষ? আমাদের মানুষের থেকেও তো আমরা খারাপ হয়ে গেছি। এই মাটির রাস্তার আছে, পাকা রাস্তা আছে, সব মাটি হয়ে গেছে।